শারীরিক অবস্থার উন্নতি হওয়ায় এভারকেয়ার হাসপাতাল থেকে গুলশানের বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে ফিরোজায় পৌঁছান তিনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain জানান, শারীরিকভাবে কিছুটা সুস্থ হয় চিকিৎসকদের পরামর্শে বেগম খালেদা জিয়াকে বাসায় নিয়ে আসা হয়। সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তিনি। মেডিকেল বোর্ডের পরামর্শে বৃহস্পতিবার রাতে রাজধানী এভারকেয়ার হাসপাতালে যান বিএনপি চেয়ারপারসন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য গেলেও চিকিৎসকরা তাকে ভর্তি হওয়ার পরামর্শ দেন। দীর্ঘদিন ধরে তিনি আর্থ্রাইটিস, লিভার সিরোসিস সহ নানান জটিল রোগে ভুগছেন।
কিছুটা শারীরিকভাবে সুস্থ হয়ে চিকিৎসকদের পরামর্শক্রমে কিছুক্ষণ আগেই উনি ওনার বাসায় এসছেন এবং আপনারা ওনার সুস্থতার জন্য দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে উনি দোয়া চেয়েছেন এবং যারা ওনার জন্য সুস্থতার জন্য দোয়া করেছেন এবং আপনাদের প্রতি উনি কৃতজ্ঞতা জানিয়েছেন।